সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে শুভেচ্ছা। আমাদের অতিথি আমাদের সবার প্রিয় সাইফুল আমিন। সাইফুল আমিনের সাথে আমরা আলাপ করব আমেরিকানদের একটা রিপোর্ট নিয়ে, বাংলাদেশের ধর্মীয় স্বাধীনতা অথবা সন্ত্রাস বিষয় নিয়ে আমেরিকানরা একটা রিপোর্ট তৈরি করেছে। এই রিপোর্টের নানা দিক বিষয়ে আলাপ করবো। সাইফুল ভাই, আপনাকে শুভেচ্ছা।
আপনাকেও ধন্যবাদ আমাকে আপনার প্রোগ্রামে নেওয়ার জন্য।
এই রিপোর্টটা করার উদ্দেশ্যটা কি সাইফুল ভাই?
এই রিপোর্টটা উদ্দেশ্যটা হলো, দেখেন, এরা বাংলাদেশ নিয়ে রিপোর্ট করেছিল খুব সম্ভবত মার্চে, মানে আমার কাছে এখন যেহেতু আমি একটু বাইরে, আমার কাছে ওই যে নয়, মার্চে খুব সম্ভবত রিপোর্টটা করেছিল। তখন ইন্টারিম গভর্নমেন্টের পক্ষ থেকে হেভি একটা প্রোটেস্ট করা হয়েছিল, যেটা বিএসএস ক্রিয়েট করেছিল, ইউএনবি ক্রিয়েট করে, আমার যতটুকু মনে আছে। ওই রিপোর্টের মধ্যে ওই তখন যে ধর্মীয় সংখ্যালঘুদের উপরে নির্যাতন এই সেই নিয়ে যে রিপোর্টটা ওরা করেছিল বাংলাদেশ স্ট্যাটাস নিয়ে, ফ্যাক্টশিট বলে, তো ওটাতে ওটা হলো 2025-এর টোয়েন্টি, মানে ওই 2024-এর জুলাই থেকে শুরু করে পুরো এই তখনকার পর্যন্ত যে সময়টা, ওটার উপরে তারা রিপোর্টটা করেছিল। তখন ইন্টারিম গভর্নমেন্টের পক্ষ থেকে প্রতিবাদ করা হয়েছে এবং ক্যাটাগরিক্যালি ইচ অ্যান্ড এভরি পয়েন্টে আপত্তি করা হয়েছিল। বলা হয়েছিল মেইন অ্যালিগেশন এই কমিশনের উপর করা হলো যে তারা প্রপার ইনভেস্টিগেশন করে নাই, রাইটলি ইনভেস্টিগেট না করে তারা এই রিপোর্টটা করছে, এটা হলো মেইন। তারপরে হলো এই রিপোর্টটা মিস ইনফরমেশন, ডিসইনফরমেশনের ভিত্তি করে করা হয়েছে। তারপরে এরকম সবগুলো, মানে তারা যা যা রিপোর্ট করছে সবগুলোকে রিফিউট করছে এবং বলছে যে এগুলো অতিরঞ্জিত এবং যে মাইনরিটিদের উপরে যে হামলার কথাগুলো বলা হচ্ছে, এটা ওই রিপোর্টে যেটা বলা হয়েছে এটা ঠিক না, এগুলো সব পলিটিক্যালি মোটিভেটেড। এবং তারা তখন পুলিশের একটা রিপোর্ট দেওয়া বললো যে কত শো ঘটনা, সব 2000 কতগুলি ঘটনা আমার যতটুকু মনে আছে, সবগুলি ঘটনার মধ্যে ধরেন 95% হলো রাজনৈতিক সংশ্লিষ্টতার কারণে এই হামলাগুলির ঘটনা ঘটেছে। তো এইটা পরে তখন এই কমিশনটা কিন্তু গভর্নমেন্ট একটা কমিশন এবং এরা সরাসরি প্রশাসনের সাথে কাজ করে, প্রেসিডেন্সিয়াল প্রশাসন বলেন আর ক্যাবিনেট বলেন, এদের সাথে কাজ করে এবং এদের রিপোর্ট কংগ্রেস ইয়ে করে, মূল্যায়ন করে, কংগ্রেস এদের মতামতগুলো নেয়, বিভিন্ন বিভিন্ন দেশের উপরে করে, বুঝছেন, বহু দেশের উপরে তারা করছে, বাংলাদেশের।
যখন এরকম প্রতিবাদ করা, তখন কমিশনের পক্ষ থেকে বলা সিদ্ধান্ত নেয় যে তারা বাংলাদেশে একটা ডেলিগেশন পাঠাবে। তো মেতে এই ডেলিগেশনটা আসে, খুব সম্ভবত মেতে আসার পরে তারা কিন্তু চিফ অ্যাডভাইজারের সাথে কথা বলছে, ইউনূস সাহেবের সাথে কথা বলেছে এবং সংশ্লিষ্ট সবার সাথে কথা বলেছে, ধর্ম উপদেষ্টা সবার সাথে তারা কথা বলে তারা ওই কনক্লুশন নিয়ে তারা চলে যায়। চলে গিয়ে এই জুলাইয়ের 22 কি 23 তারিখে খুব সম্ভবত, আমি দেরিতে জিনিসটা দেখেছি, তারা এই রিপোর্টটা রিলিজ করেছে যে তারা যা যা দেখে গেছে, তারা আগে যে রিপোর্টগুলি করেছে কোনোটাই বেঠিক। তারা একটা জায়গায় শুধুমাত্র এসছে যে মিস ইনফরমেশন ডিসইনফরমেশনের ব্যাপার আছে, যেটা সরকার বলতে চেয়েছিল যে ইন্ডিয়ার মিডিয়াগুলো মিস ইনফরমেশন ডিসইনফরমেশন ছড়িয়ে এই ধর্মীয় সংখ্যালঘু বিষয়টা ফুলিয়ে ফাঁপিয়ে করতেছে। তারা বলছে হ্যাঁ, মিস ইনফরমেশন ডিসইনফরমেশন আছে এই রিপোর্টে, লেটেস্ট রিপোর্টে, তবে সেটা বরং এই মিস ইনফরমেশন ডিসইনফরমেশনের কারণে একেবারে রুট লেভেলে, একেবারে রুরাল এরিয়াতে, মানে রিমোট লেভেলে মানুষের মধ্যে ফিয়ার তৈরি হচ্ছে। কিন্তু সবগুলো তো ছোট ঘটনা না ঘটলে তো ইনফরমেশন আসে না, এবং ইনফরমেশন আসার পরে সেটা বিভিন্ন জন বিভিন্নভাবে ছড়িয়েছে। তো ওরা স্বীকার করছে যে মিস ইনফরমেশন ইনফরমেশন আছে, কিন্তু এটা কিন্তু বরং ইয়েতে রিমোট লেভেলে এটা ফিয়ার ছড়িয়েছে। তো এই রিপোর্টটা মানে বিভিন্ন দিকের মধ্যে একটা দিক আমি আপনাকে বলি, তারা আমার যতটুকু, সরি আমার কাছে কপিটা নাই, না থাকলে আমি ইয়ে করতে পারতাম, ডিটেইল বলতে পারতাম। একটা জায়গায় তারা বলছে যে জুলাই প্রোটেস্ট এবং অগাস্ট ভায়োলেন্স, তারা কিন্তু বিপ্লব বলেন, কোন বিপ্লব হয়েছে, অভ্যুত্থান হয়েছে, অমুক হয়েছে, কিচ্ছু বলে না। ওরা বলছে এটা প্রোটেস্ট হয়েছে, প্রোটেস্টের মাধ্যমে শেখ হাসিনা ধীরে ধীরে তার নিয়ন্ত্রণ হারিয়েছিলেন এবং শেষ পর্যন্ত উনি ক্ষমতা থেকে চলে যেতে হয়েছে এবং ওনাকে দেশ ত্যাগ করতে হয়েছে। কিন্তু তার মানে এই না যে তারা ওইটাকে বিপ্লব বা অভ্যুত্থান বলছে, তারা বলেন এটাকে ভায়োলেন্স হিসেবে বলছে, যে জুলাই পরবর্তী যে ভায়োলেন্সের শিকার হয়েছে সারা জাতি, তার মধ্যে সংখ্যালঘুরা সবচেয়ে বেশি কথা। সংখ্যালঘু বলতে হিন্দুদের কথা শুধু বলেনি, সংখ্যালঘু বলতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আহমদিয়া মুসলিম, শিয়া মুসলিম এবং পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি বুদ্ধিস্ট গ্রুপ, ঠিক আছে, তারপরে হলো ও সুফিজমের পক্ষে যারা এবং বাংলাদেশে যারা বাউল বাউল যারা তাদের উপরে, তারপরে সুফিজমের উপরে হামলা হয়েছে। এমনকি একটা সুফিজমের উপরে হামলার কথা বলতে গিয়ে মানে শত শত মাজার ভাঙা হয়েছে এবং একটা মাজারের একজন পীরের বাড়িতে হামলা হওয়ার কথা ওরা বলছে, সেই বাড়িতে হামলার পরে সেখানে তারা 40 জন মারা গেছে এই কথাও বলছে। কিন্তু আমি এক্স্যাক্টলি শিওর না কোন 40 জনের কথা বলবা, এটাকে আসলে পুরো রিপোর্টটা পুরো অ্যাকুমুলেটেড কোনো ফিগার কিনা এটা আমি জানি না, ঘটনাটা আমি ঠিক ইয়ে করতে পারিনি, কিন্তু আমি বারবার দেখছি যে হ্যাঁ, একজন পীরের বাড়িতে হামলা হয়েছে এবং পুরা দরগা ভেঙে দেওয়া হয়েছে এবং সেখানে নাকি এতজন মারা গেছে।
তো দেখেন, তারা কিন্তু শুধুমাত্র হিন্দুদের বিষয় নিয়ে ইয়ে করে, তারা খ্রিস্টানদের উপরে যে অত্যাচার সেটার কথা তারা বলেছে। তারা বলছে যে কি বলে আহমদিয়া মুসলিমদের মসজিদ ভাঙা হচ্ছে, হ্যাঁ, তাদের স্থাপনা বিভিন্ন রূপ বিভিন্ন জায়গার কথা তারা উল্লেখ করেছে। এবং তারা বলছে শিয়াদের মসজিদ পর্যন্ত ভাঙা হয়েছে, শিয়াদের অনেক ইয়াতে ওরা অনেক রকম ইয়ার খুব মুখোমুখি হয়েছে। আহমদিয়া মুসলিমদের ব্যাপারে বলতে গিয়ে তারা বলছে এটা তো এক কাঠি বেশি, যেমন খেলাফতে মজলিস তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করে ব্লাসফেমি আইনে তাদেরকে বিচার করতে বলেছে। সো এই যে বিচার করতে বলা, এটা তারা বলছে যে ধর্মীয় অধিকারের উপর হস্তক্ষেপ। আহমদিয়া মুসলিমরা তারা তারা তাদেরকে সংখ্যালঘু হিসাবে তারা ট্রিট করেছে। শিয়াদের উপর, শিয়া মসজিদের উপর হামলার কথাও তারা বলেছে। সো অ্যাজ এ হোল তারা সংখ্যালঘু বলতে এই কথা। আবার তারা বলছে অন্যদিকে এই যারা এই দক্ষিণ ইয়ে পর্যন্ত ওরা বলছে যে কনজারভেটিভ, এই কনজারভেটিভ ইসলামিস্ট গ্রুপ খেলাফতের নাম বলেছে, তারপরে হেফাজতে ইসলামের নাম বলেছে, যে এরা এতটাই যে তারা ঢাকা শহরের কেন্দ্রবিন্দুতে 20,000-এর মতো মানুষের সমাবেশ করে তারা ইয়ে করছে, যে 13 দফা দাবি তারা উঠেছে। এবং তার ওখানে আরেকটা জিনিস উল্লেখ করেছে যে এখানে কিন্তু সংখ্যালঘুর ব্যাপার আসে না, এখানে কিন্তু মহিলাদের ব্যাপার আসে। যে মহিলা কমিশন করা হয়েছিল সেখানে মহিলাদের যে বৈষম্য দূর করার জন্য যে কতশো দফা একটা রিপোর্ট প্রণয়ন করা হয়েছে, এই হেফাজতে ইসলাম সমাবেশ করে এই কমিশনকে বাতিল করে দেওয়ার জন্য এবং এদেরকে বিচারের জন্য আওতায় আনার জন্য এবং এদেরকে বাজে কথা বলেছে এদের সম্পর্কে। তো এখানে শুধুমাত্র যে সংখ্যালঘু ব্যাপারটা এখানে ইয়ে আসছে, এখানে কিন্তু মেয়েদের ব্যাপারটাও কাকতালীয় হবে যে মহিলাদের উপরে যে ইসলামিস্টদের অত্যাচার, ইসলামিস্টরা তাদের মতামত সবার উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করতেছে, সেটাও তারা কিন্তু উল্লেখ করছে। মহিলাদের ইয়ের স্বাধীনতা, মানে তাদের চলাফেরার স্বাধীনতা, এগুলো বিভিন্ন রকম হুমকি ধামকির কথা তারা বলছে। এখানে আরেকটা পয়েন্টে তারা কথা বলছে যে বাংলাদেশে একটা বড় ধরনের একটা ইয়ে পরিবর্তন এসেছে, কি বলে ইয়ে শিফট হয়েছে, কি বলে ধর্মীয় রক্ষণশীলতার ধারা তৈরি হয়েছে। সেটা কেমনে হচ্ছে? সেটা হচ্ছে যে এটা কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট যে কমিটি কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টের যে কমিশন করা হয়েছে, সে কমিশনের মধ্যে সেকুলারিজম বাদ দেওয়ার প্রস্তাব দেওয়া আছে, ওখানে প্লুরালিজম আনার চেষ্টা, বহুত্ববাদ আনার চেষ্টা করছে। কিন্তু শেষ দিকে এটা বিএনপি আপত্তি করে, যদিও বিএনপিও একটা রক্ষণশীল দল, কিন্তু বিএনপিও সেই সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতাকে বাদ দিয়ে ইয়ে করতে চাইছে, ওখানে আল্লাহর উপর পূর্ণ নির্ভরশীলতা এরকম কিছু একটা, হ্যাঁ, তো এটা করতে চাইছে। সো বাংলাদেশে কিন্তু কনস্টিটিউশন সংস্কারের নামে পুরো কনস্টিটিউশন এক ধর্মনিরপেক্ষ একটা জাতিগত যে একটা নীতি, সেটাই চেঞ্জ করে ফেলার এই চেষ্টা হচ্ছে। এটা কনজারভেটিভরা করছে এবং সেখানে বিএনপিরও সায় আছে এবং বিএনপি এটার মধ্যে আছে। এই মোদ্দা কথা আমি যতটুকু আমার মনে পড়ে।
এই রিপোর্ট বাংলাদেশের কোনো ক্ষতি করতে পারে?
অবশ্যই এই রিপোর্ট তো তা নাহলে এর আগে আপনার প্রথম যখন রিপোর্ট করে মার্চের দিকে, তখন আপনার প্রতিবাদ লিপি ছিল আমার মনে হয় হাজার খানিক ওয়ার্ডের। এত বড় প্রতিবাদ কেন করতে হয়েছিল? আর সেই প্রতিবাদের সূত্র ধরে কেন কমিশনের প্রেসিডেন্ট সহ সবাই বাংলাদেশ ভিজিট করছে? তারা সিদ্ধান্ত নিয়েছে যে তাদেরকে যে বলা হয়েছে যারা ঠিক বলে নাই, সুতরাং তারা দেশে একটা ডেলিগেশন পাঠাবে এবং তারা অবজার্ভ করবে। এবং তারা অবজার্ভ করে তারা বলছে যে তারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাথে কথা বলছে, তারা আসকের সাথে মানে আইন ও সালিশ কেন্দ্রের সাথে কথা বলেছে, তারা মহিলাদের সাথে কথা বলেছে, তারা ধর্মীয় সংখ্যালঘু সকল পর্যায়ে তারা কথা বলেছে, আহমদিয়া মুসলিমদের সাথে কথা বলেছে, শিয়া মুসলমানদের সাথে কথা, সবার সাথে তারা কথা বলেছে। এবং কথা বলে তারা পেয়েছে যে তারা যেটা আগে ইয়ে করছিল, যে তাদেরকে যে বলা হয়েছিল যে তারা যেটা বারবার বলতেছে যে মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন, এটা বলা হয়েছে সরকার পক্ষ থেকে, কিন্তু ঘটনাগুলো তো বেঠিক, ঘটনাগুলো তো ঘটেছে। সরকার বলছে এটা পলিটিক্যাল ইয়ে, কিন্তু ঘটনাগুলো তো ঘটেছে। এবং সেটা কাদের উপর ঘটেছে? সে সংখ্যালঘুদের উপরে ঘটছে। সে সংখ্যালঘু শুধুমাত্র যে হিন্দু তা তো না, সকল উনার বাংলাদেশের সকল সম্প্রদায়ের উপরে, মানে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে তারা হামলা করে। তারা পার্বত্য চট্টগ্রামের উদাহরণ দিয়েছে যে সেখানে ওখানে কিন্তু বলে নাই পুলিশের সামনে, মানে বলছে বলে সিকিউরিটি ফোর্সের সামনে, মানে সশস্ত্র বাহিনীর সামনে এই ঘটনাগুলো ঘটছে, যারা নির্বিঘ্নে এই বুদ্ধিস্ট সংখ্যালঘুদের উপরে হামলা করছে। সেখানে পাহাড়িদের তো পাহাড়ি বলে না, বলছে বুদ্ধিস্ট সংখ্যালঘুদেরকে উপরে হামলা করে। হ্যাঁ, তো এইখানে আরো একটা যদি আপনি সেখানে চিন্ময় প্রভুর ব্যাপারটা একেবারে ক্যাটাগরিক্যালি তারা বলছে যে চিন্ময় প্রভু নাম একজন এবং তার সাথে আরো 19 জন খুব সম্ভবত, তাদের বিরুদ্ধে সেডিশন চার্জে আনা হয়েছিল। সেটার প্রতিবাদে যখন তারা চিটাগংয়ে সমাবেশ করছে, চট্টগ্রামে সমাবেশ করে, তারা চট্টগ্রাম করছে, ওখানে যখন সমাবেশ করলো, সমাবেশের পরে এক ধারাবাহিক বিভিন্ন ঘটনা তাকে ইয়ে করা হইলো, সেখানে একজন মুসলমান আইনজীবী মারা গেছে, সেটার প্রেক্ষিতে তারপর আরো অনেক চার্জ আসলো। শেষ পর্যন্ত আইন আদালতকে তারা কোশ্চেন করছে যে বাংলাদেশের আদালত এখন আর ইয়ে করতেছে না, মানে ডিরেক্ট এই কথাটা বলে না যে আদালত কাজ করবে, কিন্তু আদালতের রেফারেন্স দিয়েছে যে আদালতেও সুপ্রিম কোর্টের মতো জায়গা থেকে চিন্ময় প্রভুর জামিনের ব্যাপারটা হাইকোর্ট যে রায় দিয়েছে যে তার এখন জামিন দেওয়া যাবে না, সেটা আপহোল্ড করেছে। তার মানে বাংলাদেশের আইন, সর্বোচ্চ আইন বিভাগও এটার উপর এই ধর্মীয় সংখ্যালঘুদেরকে রক্ষা করার জন্য কোনো ভূমিকা রাখে নাই, উল্টো চিন্ময় প্রভুকে মানে দীর্ঘদিন ধরে আটক রাখা হয়েছে, এটাও উল্লেখ করেছে। আরো অনেক কিছু আছে, বুঝছেন। It is a around 7 to 9 pages এই রিপোর্টটা।
আপনি বলেন মানে ডিটেইল, একেবারে সমস্ত কিছু ডিটেইল। এখানে ব্লাসফেমি আইনের কথা বলছে যে ব্লাসফেমি আইনের আওতায় এই যে হেফাজত যে এ করছে তার কারণে বহুজনকে অ্যারেস্ট করা হয়েছে, বিভিন্ন রাখাল রাহার নাম বলেছে, আরো অনেকের নাম আছে, হ্যাঁ, বেশ কয়েকজনের নাম আছে যাদেরকে এই কি বলে ব্লাসফেমি আইনে তাদেরকে ইয়ে করে, এবং সাইবার সিকিউরিটি অ্যাক্ট যেটা, সেটার অপব্যবহার করে ব্লাসফেমির দিকে তারা প্রথমে অ্যারেস্ট করে সাইবার সিকিউরিটিকে, তারপরে তারা ব্লাসফেমির দিকে নিয়ে যায়। এই জিনিসগুলো ডিটেল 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 উঠে আসছে।
আপনি বললেন যে এর আগে বাংলাদেশের পক্ষ থেকে প্রতিবাদ করা হয়েছিল এই রিপোর্টের। প্রতিবাদের কি তাদের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন
এখন তো প্রতিবাদটা এখন ঘাড়ের উপরে চেপে গেছে। আগে তো ছিল ধরেন আপনার প্রতিবাদ না করলে তারা ডেলিগেশন আসতো না, শুধু একটা রিপোর্টে থেকে যেত। এখন তাদের প্রতিবাদের প্রেক্ষিতে একটা ডেলিগেশন বাংলাদেশ সফর করলো এবং বাংলাদেশ সফর করলে এই রিপোর্টটাকে তারা আপহোল্ড করলো তাদের যে ইয়ে, এবং তারা বারবার এই জিনিসটা বলছে যে জুলাই যে প্রটেস্টটা হলো তারপরে যা হয়েছে সব ভায়োলেন্স, এবং পুরো Bangladesh was gripped by violence. কারণ এই ভায়োলেন্সটা নো ভায়োলেন্স, তারা বলছে ভায়োলেন্স, জুলাই প্রোটেস্ট অ্যান্ড অগাস্টে ভায়োলেন্স।
মানে বিপ্লব বললেন, ভায়োলেন্স।
এবং দীর্ঘ প্রথম বলছে যে জুলাই 5 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত কত হাজার ঘটনা হয়েছে, সব ধর্মীয় সংখ্যালঘুদের উপর হামলা হয়েছে। তারপর আবার বলছে যে 5 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত তার এই সরকার 8 তারিখের সরকার গঠন হওয়ার পরেও, হ্যাঁ, সরকার গঠন হওয়ার পরে 20 তারিখ পর্যন্ত এটা সমগ্র বাংলাদেশে এটা ব্যাপকভাবে ঘটেছে। সরকার ক্ষমতায় থাকা অবস্থায় এটার জন্য তারা বলছে যে পুলিশের উপস্থিতি কমে গেছে, তা পুলিশ কেন নাই সেটা নিয়ে তারা ইয়ে করছে যে পুলিশ যথেষ্ট পরিমাণ পুলিশের অ্যাক্টিভ উপস্থিতি নাই। তো সেটা তো তার কি ইঙ্গিত করছে এটা আপনি বুঝতে পারবেন। আমি আরো ডিটেল হয়তো পড়লে আরো বেশি জানতে পারবো। আরো
এই রিপোর্টের পরে আমাদের কি ভাবমূর্তি সংকট হবে না? ও আরেকটা ব্যাপার আছে, যেহেতু ওরা বলছে, ইউনুস গভর্নমেন্টের পক্ষে বলা হয়েছে এই রিপোর্টের পেছনে ইন্ডিয়ান মিডিয়ার প্রচারণাকে তারা ইন্ডিকেট করছে।
আগের বার বলছে, হ্যাঁ আগের বার বলছে,
আগের বার বলছে। এই রিপোর্টের পেছনে
এবারে এখন পর্যন্ত রেসপন্সই করে না। এটা গন্ডারের চামড়া এমন যে কাতুকুতু দিছে ইয়া থেকে, ওয়াশিংটন থেকে, এখন কবে এনারা হাসবেন আমরা তো জানি না, এখন পর্যন্ত প্রতিবাদ আসে নাই, প্রতিবাদ নিশ্চয়ই আসবে, কিন্তু মাঝখানে অনেকদিন হয়ে গেল আর কি, ওনারা আর এটা নিয়ে নড়াচড়া করছেন না। কারণ আসলে এই রিপোর্টের এতটাই শক্তিশালী একটা রিপোর্ট যে বাংলাদেশ পরিস্থিতিকে এতটাই ভেতর থেকে তুলে তুলে আনা হয়েছে যে বাংলা সরকারের আর রা করার কোনো সুযোগ নাই। এভরি সিঙ্গেল থিং তারা প্রমাণ করে দিয়েছে, পুরো রিপোর্টটার মধ্যে এভরি সিঙ্গেল এভিডেন্স তারা দিয়েছে, হ্যাঁ, এবং এক্সপ্লেইন করছে ওয়াইড স্প্রেড যে অ্যাটাক হচ্ছে, এগুলোতে চলছে। এবং আরেকটা মজার ঠিক বলছে যে যে হিন্দুরা যখন অভিযোগ করলো যে তাদের টেম্পলের জমি দখল করে নিচ্ছে, হ্যাঁ, টেম্পলের জমি দখল করে, তখন বলছে যে তারা যখন অভিযোগ জানাতে গেছে তখন বলছে যে তোমাদের তো রেজিস্ট্রেশন নাই, এনজিও অ্যাফেয়ার্স বলতে রেজিস্ট্রি করে আসো, তারপরে তোমাদের জমি সম্পর্ক হবে, তার মধ্যে এগুলো তো প্রাইভেট প্রপার্টি। তো প্রাইভেট প্রপার্টি যে এটা হইতেই পারে, কার কেউ দাবি করতে পারে, ওই করতে পারে, সেই করতে পারে, এগুলো বলা হয়েছিল। কিন্তু এনারা বলছে, এরা রিপোর্টে বলছে যে এটা কোন ধরনের যে ইয়ে হতে হবে যে একটা ঘটনা ঘটলো, সে যখন প্রতিকার চাইলো তখন তাকে বলে রেজিস্ট্রেশন করে আসো। আগে তো ঘটনাকে তারা দেখবে, ঘটনাটা দেখে তারপরে তারা প্রথমত আগে ঘটনা থামাতে হবে, থামানোর পরে শোনা গেলো। কিন্তু এটা বলতে হলো না, তাদেরকে এনজিও রেজিস্ট্রি করে আসতে বলা হয়েছে। মজার মজার জিনিস, বুঝছেন আপনার।
হিন্দুদের ঘটনাকে স্পেসিফিক ঘটনা আছে?
তারা বহু ঘটনা আছে, বহু ঘটনা। আমি স্পেসিফিক তো বাইর করতে পারলে ভালো হইতো, কিন্তু এটা আমি বাইর করতে পারবো বলে মনে হয় না, কারণ বারি ভাই এটা ডিফিকাল্ট।
আমাদের এখানে হিন্দুদের ঘটনার চাইতে আহমদীয়াদের ঘটনা কিন্তু গ্রামে গঞ্জে একটা স্পর্শকাতর বিষয়।
এই যে স্পেসিফিক একটা ঘটনার কথা বা জমি দখলের কথা বলছে, দেখেন, Some religious minority communities have demanded an upgrade of Hindu Welfare Trust to a Hindu foundation and similar upgrades to the Buddhist and Christian welfare state. এটা আপগ্রেড করতে বলছে, কেন বলছে? Additionally, land grabbing continues to exacerbate tensions between religious groups. মানে এর অতিরিক্ত একটা জিনিস হচ্ছে যে জমি দখলটাই হলো, এখানে জমি দখল করার মাধ্যমে কিন্তু রিলিজিয়াস টেনশন গুলো বাড়ানোর চেষ্টা হয়েছে। একটা এক্সাম্পল তারা দিয়েছে, অক্টোবর 2024, হ্যাঁ, 21টা হিন্দু ফ্যামিলির উপরে, ফ্যামিলি তাদের পটুয়াখালীতে তাদের 1.5 একর জমি দখলের বিরুদ্ধে একটা পুলিশে কমপ্লেন করতে গেছে। হ্যাঁ, তো তারা রিলিজিয়াস অ্যাফেয়ার্স অ্যাডভাইজার খালেদ হোসেনকে তারা জানিয়েছিল। তখন তারা যখন ইন্ডিভিজুয়ালি কন্ট্যাক্ট করলো, তখন রিলিজিয়াস ইএম বলছে যে individual should contact Buddhist religious welfare trust. তাদের সরকারের কিছু করার নাই, জমি দখল করে নিচ্ছে, সরকারের কিছু করার নেই, এটা একটা ক্রাইম। বাট এরা বলছে দে আর what they advice করা হয়েছিল যে রিলিজিয়াস অ্যাফেয়ার্স অ্যাডভাইজার খালিদ হোসেন যে তারা যেন বুদ্ধিস্ট রিলিজিয়াস ওয়েলফেয়ার ট্রাস্টে করা হয়। এই পটুয়াখালীতে এই ধরনের ঘটনার কথা উল্লেখ করেছে। তারপরে বিভিন্ন জায়গায় ইয়ের মসজিদের জমিও দখল করছে, সেই মসজিদ ওই ইয়েদের শিয়া মসজিদদের, তা আহমদিয়াদের ওই সব জায়গায় দখল করছে, টেম্পল দখল করছে। তারপরে ইভেন কি বলে, কি বলে ওই যে শব দাহ করে যে, ওটার কি বলে, মানে আমাদের যেমন কবরস্থান, হিন্দুদেরটা কি জানো?
শ্মশান,
হ্যাঁ, শ্মশানের জমিও দখল করার তারা ইয়ে করছে, উদাহরণ টানছে। সো this is আপনি যদি, আমি আসলে ডিটেল আর আমার পক্ষে সম্ভব যতটুকু আমি এমনিতেই চোখে কম দেখি, সব দেখি। আবার
আহমদিয়াদের কি আছে রিপোর্ট?
আমাদের উপর অত্যাচার হয়েছে, আমাদের কমপ্লেন করছে তাদেরকে, এই যে তাদের বিরুদ্ধে যে হেফাজত তাদেরকে ব্লাসফেমি আইনে বিচার করতে বলছে, এটা নন মুসলিম ঘোষণা করতে বলছে, সরকারের কাছে দাবি জানিয়েছে 13 দফা দাবির মধ্যে এটাও এক। শিয়াদের উপর শিয়া মসজিদেও হামলা হয়েছে।
শিয়া মসজিদ স্পেসিফিক ঘটনা আছে?
আমি তো বারবার বলতেছি যে আমার পক্ষে আসলে রিপোর্টটা আমার হাতে নাই, আমি জাস্ট মেমোরি থেকে আমি যতটুকু পারা।
এটা কি আমেরিকান গভর্নমেন্টের সংস্থা এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা গভর্নমেন্ট। আপনি দেখেন, আপনি একটু লেখেন, আমি আপনাকে বলি, USCIRF.gov, government, USCIRF.gov। জি।
হিন্দুদের বিষয়টা নিয়ে তো সারা পৃথিবীতে ভারতীয়দের প্রচারণা আছে, এখানে কোনো প্রভাব এখানে
কিন্তু বাকিদের না, দেখেন এখানে এরা কিন্তু শুধু হিন্দুর কথা বলে না, এরা মুসলমানদের কথা বলছে, এরা বাউলদের কথা বলেছে, এরা সুফি মাজারের কথা বলছে, এরা পীরদের কথা বলছে যাদের উপর হামলা হয়েছে। এরা কিন্তু বারবার বলতে, আমি আপনার বলি, এটা কিন্তু শুধু হিন্দুদের উপর না, হিন্দুদের ক্ষেত্রে তারা একটা ইয়ে ইউজ করেছে যে হিন্দুরা এই পরিমাণ ভীত যে হিন্দু মেয়েরা নাজেহাল হওয়ার ভয়ে তারা শাখা পরে না, সিঁদুর পরে না, যাতে বুঝতে না পারে তারা হিন্দু। এই অবস্থায় এতটা আতঙ্কিত পরিবেশ তৈরি করছে। সো এটা তো আপনি এত ক্যাটাগরিক্যালি তার কেউ, আমার মনে হয় বাংলাদেশে মানে এই সরকার এর আগের রিপোর্টটা এত কঠিন ছিল না, এটা তো কঠিন, তারা ইনভাইট করে কঠিন একটা রিপোর্ট আনাই। এবং এটা যেটা গভর্নমেন্ট অর্গানাইজেশন, I tell you, US এর বাংলাদেশের নীতিমালাতে, বাংলাদেশ নিয়ে যাও তার নীতিমালা, এটা একটা প্রভাব পড়বেই, এটা মাস্ট। ওদের রিপোর্ট সর্বত্র, আপনি সৌদি আরব নিয়ে রিপোর্ট করে, তারা ওই সৌদি আরবের যে রিপোর্টগুলো তারা করে সেটাও তো তার সৌদি নীতিকে ইনফ্লুয়েন্স করে। ইউক্রেনের নীতিমালাতে তারা ইয়ে করছে, এখানে কি হচ্ছে সেটার উপর রিলিজিয়াস ফ্রিডম সংক্রান্ত যা কিছু আছে যেখানে আছে সব জায়গায় কিন্তু তারা ইন্টারভেন করে এবং তারা সরকারকে ইয়ে করে, কি বলে, পরামর্শ দেয়, কংগ্রেসকে পরামর্শ দেয়। কংগ্রেস তাদের এই প্রতিবেদনগুলো মানে সিরিয়াসলি মূল্যায়ন করে।
এগুলোর সাথে তো জাতিসংঘ অফিসের কোনো সম্পর্ক নাই।
ওরা জাতিসংঘের রিপোর্ট উল্লেখ করেছে যে জাতিসংঘ রিপোর্টের মধ্যে যেগুলো আছে সেগুলো তারা আপত্তি করুক। ওই জাতিসংঘের রিপোর্টে তো আছে কতজন, কয়টা হামলা হয়েছে, কি হয়েছে, না ওটা তো আছে। ওরা কিন্তু জাতিসংঘের রিপোর্টটারও একটা অংশ তুলেছে।
না, আমি বলছি জাতিসংঘ হিউম্যান রাইটস এর যে অফিসটা এখানে করা হয়েছে এটার সাথে তো এটার কোনো সম্পর্ক নেই।
না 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 না,
Thank you Saiful ভাই।
এটা পিওরলি ইউনাইটেড স্টেটস গভর্নমেন্টের একটা অর্গানাইজেশন, যে অর্গানাইজেশন সারা দুনিয়াতে রিলিজিয়াস ফ্রিডম মনিটর, এটা হলো এই অর্গানাইজেশন। এটা প্রত্যেক বছর এটা রিপোর্ট দেয়। এখন এই যে রিপোর্ট আছে এক্সটেন্ডেড রিপোর্ট, মানে ইয়ারলি রিপোর্টের পরিবর্তে যখন চ্যালেঞ্জ করা হয়েছে তাদের রিপোর্টকে, যখন বলা হয়েছে যে এটা গাঁজাগুড়ি বা এরকম কিছু একটা বলছে যে এটা মিস ইনফরমেশন ডিসইনফরমেশনের ইয়ে, বিশাল প্রায় 1000 ওয়ার্ডের একটা প্রতিবাদ লিপি আমি দেখেছিলাম তখন ওই সময়টাতে। তো এখন এটা কনফার্ম করলো যে না, তোমরা যেটা বলছো ঠিক না, আমরা যেটা বলছি ওইটাই ঠিক।
আমেরিকান রিপোর্টের তারা তো আমাদের মতো দেশ নিয়ে ইয়ে করবে, কিন্তু গাজায় গিয়ে তো তারা এই রিপোর্ট করবে না তারা।
না, গাজা গিয়ে তো তার, আমি জানি না, আমি পুরো রিপোর্ট দেখি নাই, করছে হয়তো, আমি জানি।
কারণ গাজার অবস্থা এমন, এই যে স্টারভেশন ইয়েতে সবকিছু মিলাইয়া মানে আর কি হইলে এটা যুদ্ধাপরাধ হইতে পারে, এটা একটা আলাদা সংজ্ঞা তৈরি হবে গাজাকে কেন্দ্র।
মাছির মতো মারছে, মাছি যেভাবে মারে, জাস্ট আপনি স্নাইপার দিয়ে পানি আনতে গেছে মানুষ, পানি আনতে গেছে, সেই স্নাইপার দিয়ে পানি আনা মানুষগুলোর উপর গুলি, এবং একজন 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 করে গুলি করে ফেলায়। এটা আমার কাছে মনে হচ্ছে জানেন, ওই যে অনেক মাছি আসলে যে আমরা ওই যে মাছি মারার যন্ত্র দিয়ে মানুষকে যে নির্মম ভাবে পিটাইতে থাকি না, এটা এরকম নির্মম ভাবে, মানে এটা এরা মানুষ কিনা এটা নিয়ে সন্দেহ। আমার ধারণা ওরা এটা আমি শুনেছিলাম যে ব্রিটিশ আমলে অনেক সময় অনেক ক্রুয়েল ব্রিটিশরা আমাদের কি বলে নিম্ন, তখন বলতো আর কি, নিম্ন বর্ণের মানুষদের উপরে তারা টার্গেট করে করে গুলি করে মারত। তারা যেরকম বাঘ শিকার করতো তেমনি মানুষও শিকার করতো। এখন সে ধরেন 200 বছর আগের কথা, হ্যাঁ, এখন নাকি এটা গাজায় চলছে, নাকি না সত্যি এইটাই গাজায় চলছে।
Thank you Saiful ভাই।
Thank you, thank you আপনাকে। আপনার ভালো থাকবেন, আপনার দর্শকরা যেন ভালো থাকে, বাংলাদেশে যারা আছেন তারা যেন নিজেরা নিরাপদে থাকবেন, পরিবারকে নিরাপদে রাখবেন, এবং আমার অনুরোধ থাকবে যে পারলে পাড়া প্রতিবেশীকেও আপনার নিরাপদে রাখার চেষ্টা করবেন।
আর এইবার কিন্তু আপনার এই নিরাপত্তার সাথে আমাদের সবার যার যার ধর্ম তার সে পালন করুক, এখানে যাতে কেউ মাতব্বরি করতে না যায়, এটা তো আমাদের তো
না, মাতব্বরি তো কনস্টিটিউশনই চেঞ্জ হয়ে যাচ্ছে, তো মাতব্বরি তো হবেই। কনস্টিটিউশন চেঞ্জ করে ফেলতেছে, সেকুলারিজম থাকছে না। বিএনপি এগ্রি, বিএনপি উল্টা প্রস্তাব দিয়েছে যে প্লুরালিজম না, রিয়াজ সাহেবের আবিষ্কার প্লুরালিজম বহুত্ববাদ, সে আবিষ্কার থেকে তারা সরায় না। এখন বিএনপি প্রপোজ করছে যে একেবারে টোটালটা মানে আল্লাহ মানে এই রিপোর্টের মধ্যে আছে আল্লাহর উপর নির্ভরশীল, পূর্ণ পূর্ণ নির্ভরতার কথা বলে এটা করে জামাত এটাতে সাপোর্ট করছে। এবং সেখানে কিন্তু এই রিপোর্টে বিএনপি কে বলছে বিএনপি একটা রক্ষণশীল দল, কনজারভেটিভ, মানে সেন্ট্রিস্ট বলে নাই, সেন্ট্রিস্ট বলে নাই, কিন্তু যেটা ওরা যেটা যায় মধ্যপন্থী, সেন্ট্রিস্ট বলে না, তার সবসময় বিএনপি প্রচার করে, কিন্তু বিএনপি কে এখানে কনজারভেটিভ দল, একদম স্ট্রেট ফরওয়ার্ড কনজারভেটিভ শব্দটা ইউজ করছে।
মানে এই রিপোর্টে আমাদের আমাদের ভালো থাকবেন সাইফুল ভাই, সবাই ভালো থাকুক।
জি, সবাই ভালো থাকুন।